ছোট প্যাকেট বানাবো। আর এখানে 1 কাপ মতো জল নিয়ে নিয়েছি, ভালো করে ফুটে গেলে এটা দিয়ে দেব। তো স্যুপটা আমার রেডি হয়ে গেছে। খুব গরম, আস্তে ফু করে খাও, ফু করে খেয়ে বলো তো কেমন। খুব গরম, খুব গরম। কেমন? ভালো? চলো খেয়ে নাও চটপট, তারপর পড়তে বসবে তো?
পড়তে বসতে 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 তো ভালো নয়, বসতে বসতে তো ভালো নয়, শুধু এই খাবারটা খুব ভালো।
ও, পড়তে বসাটা ভালো নয়, শুধু এই খাবারটা ভালো। আচ্ছা ঠিক আছে, পড়তেও বসাটাও ভালো। চলো। আগামীকাল একটা বিয়ে বাড়ি আছে, তাই শাড়ি এবার বাছাই করা হচ্ছে যে কোন শাড়িটা পরবো। আর শাড়ির এত অযত্ন আমার যে কি বলবো। যাই হোক, একটা শাড়ি বেছে নিয়েছি, ভাবছি এই শাড়িটা পরে কালকে বিয়ে বাড়িতে যাব। অনেক দিন ধরে এটা আলমারি বন্দি হয়ে রয়েছিল। তো যাই হোক, এটার ব্লাউজটা এবার খুঁজে যদি পাই তাহলে এই শাড়িটা পরবো, আর নয়তো অন্য কোনো ব্লাউজের সঙ্গে টিম আপ করে চলে যাব। শীতকাল তো কোনো অসুবিধা নেই, এটা একটা সুবিধা হয় আর কি। শীতকালে ম্যাচিং ব্লাউজ না হলেও আমি অন্য যে কোনো জিনিস দিয়ে মানে অ্যাডজাস্ট করে নিই। এখানে দেখো চিকু পড়তেও বসে গেছে, আর ও এত মনোযোগ দিয়ে করছে, মানে ও যেহেতু জানে ও সামনেই এক্সাম আছে, আর ওর এখন মনোযোগটা একটু বেড়েছে। আর পড়বে না পড়বে না বলছিল, কিন্তু ওকে একবার বসিয়ে দিতে পারলে না আর চিন্তা নেই, ও তখন খাতাগুলো পুরো নিজে নিজেই সলভ করে নেয়। আমার খুব টেনশন ফ্রি হয়ে যায়। পরদিন সকাল সকাল উঠে এই জামাটাকে, মানে এই যে জ্যাকেটটাকে আগে মেলেছি, এটা দুদিন ধরে শুকোচ্ছে আর এখনও শুকিয়ে ওঠেনি, হাতগুলো পুরো ভেজা। আর যা রোদের তেজ এখন, আর যা ঠান্ডা পড়েছে, এদিকে প্রত্যেক দিন সোয়েটারগুলো পরার পর নোংরাও হয়ে যাচ্ছে। আমার আবার একটু কাচাকাচির স্বভাব, কিন্তু যা ঠান্ডা পড়েছে আমি একটুও কাচাকাচি করতে পারছি না। শীতকালে এই স্নানের পরে ছাদে উঠতে যতটা ভালো লাগে, আর গরমকালের কথা ভাবলেই যে স্নানের পরে আবার ছাদে উঠবো জামা কাপড় মেলতে, মানে পুরো স্নানটাই যেন মাটি হয়ে যায়, তাই না?
তো হালকা রোদের আমেজ, বেশ ভালো লাগছে। ভাবছি চুলটা শুকিয়ে নিই। আর রোজ রোজ না ঠান্ডাকালে কি করছি, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হচ্ছে। আমি যেহেতু রেগুলার মাথা ভিজিয়েই স্নান করি, আর বেশি ওই হেয়ার ড্রায়ার দিয়ে মাথাটা ভেজালে না এই শুকালে তো চুলটা খুব ড্রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায় আমার। তো যাই হোক, আজকে একটু ছাদে এসেছি, তো সানলাইটে চুলটা শুকিয়ে ফেলি। আর চিকু যা দুরন্তপানা করছে, ওকে নিয়ে আসলে ছাদে মানে ওর দিকেই একটা চোখ দিয়ে রাখতে হয়, কারণ সাইডের যে ধারগুলো যদিও পারবে না, তাও বেশি সাইডে গিয়ে দৌড়াদৌড়ি করলে খুব ভয় লাগে, আর পড়ে গেলে তো হাত পা ছড়ে যাবে। এই শীতের বেলায় যদি একটু ব্যথা পেয়ে যায়, দেখো কেমন দৌড়চ্ছে, চারদিক ছুটছে, আর ভিজে ভিজে ওই টুপটুপ করে জল পড়ছে, ওটা নিয়ে খেলছে। জলে হাত দিও না, ঠান্ডা লেগে যাবে। তারপর ওষুধ খাওয়ার জন্য রেডি থেকো। তো যাই হোক, তো এনজয় করছি এই রোদটা শীতের। আজকে বেশ অনেকদিন পর বিউলির ডালের rasbora বানাচ্ছি, আর এর জন্য আমি এই 2 কাপ মতো বিউলির ডাল আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভালোভাবে মিক্সিতে পিষে নেব। মিক্সিতে দেওয়ার সময় জল একদম ছাড়িয়ে দিচ্ছি, যতটা জল কম দিয়ে পেশা যায় ততটাই ভালো, তাই জল না দেওয়ার মতো করেই দিচ্ছি। আর এটা মিক্সিতে আমার পেশা হয়ে গেছে, 1-2 চামচ করে জল দিয়ে একটু ঘুরিয়েছি মিক্সিটা। আর এই দেখো ঠিক এইভাবে হয়েছে। খুব বেশি পাতলা হয়ে গেলে আবার বড়াটা ভাজতে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে এইরকমভাবে আমি মিক্সিতে এটাকে পিষে একদম সুন্দর করে মিহি করে পিষে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে না নুনটা দিলে তবেই সেটা স্বাদটা ইনহ্যান্স করে। তারপর ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এটার জন্য হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতেই পারতাম, কিন্তু আর কাজ বাড়াতে ইচ্ছে করছে না বলে হাত দিয়েই এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্লেন্ডার দিয়ে না ব্লেন্ড করলেও চলে। খুব ভালোভাবে এটাকে ফেটাতে হবে বেশ খানিক সময়। আমি প্রায় 10 মিনিট মতো এইভাবে হাত দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এখানে আমার পুরো ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখানে একটা ছোট্ট নুস্কা বলি, একটা বাটিতে একটু জল নিয়ে একটু বড়ার মতো করে ফেলে দেখলাম যে এটা ভাসছে কিনা। যদি এটা ভাসে তাহলে বুঝবো আমার জিনিসটা রেডি হয়ে গেছে। তার তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো এটা ভাসছে পুরো। এরকমভাবে দেখে নিতে হবে। আর এটা দেখে নেওয়াটা আমাকে আমার দিদা শিখিয়েছিল যে কিভাবে বুঝবো রসবড়াটা একদম সঠিকভাবে ব্যাটারটা হয়েছে কিনা। এরপর আমি কড়াইতে সাদা তেল দিয়েছি এবং তেলটা একটু গরম হয়ে আসলেই এইভাবে ছোট ছোট করে বড়ির মতো করে এটা তেলে দিয়ে দিচ্ছি। আর তারপর হালকা করে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে মোটেও নাড়বো না, বেশ খানিকক্ষণ একদিকটা হতে দেব, তারপর আস্তে করে এটাকে নাড়বো।
বড়ার একদিকটা হয়ে এলে নিজে থেকেই কড়াই থেকে আলাদা হয়ে যাবে। দেখো কি সুন্দর একটা একসঙ্গে একটা একটুও লেগে যায়নি। এটাই হচ্ছে ভালো বড়া করার একটা মানে টোটকা, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে একটু লাল করে ভেজে নিচ্ছি। আমার আবার একটু হালকা ভাজাই পছন্দ, কিন্তু আমার বাড়ির লোকেরা একটু লাল করে ভাজা বড়াই পছন্দ করে, তাই আমি লাল করেই একটু ভেজে নেব। আরেকদিকে একটা বাটিতে একটু জল দেবো, একটু বলতে এখানে আমি 2 কাপ মতো জল দিচ্ছি, আর যতটা জল দেব ঠিক ততটাই আমি চিনি দেব। দিয়ে ভালোভাবে ফোটাবো, মানে শিরাটা তৈরি করব। দেখো এখানে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ চিনি। 2 কাপ চিনি দেওয়ার পর যখন এটা একটু ফুটে আসবে তখন তাতে একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এখানে একটুখানি এলাচ দিয়ে দিচ্ছি, ছোট এলাচ আমি এখানে 4টে মতো দিয়ে দিলাম। এবারে জলটা ভালোভাবে ফুটে আসলে, মানে চিনিগুলো যখন জলের মধ্যে একদম গুলে যাবে, তখন আমি ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা সাথে সাথেই কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। চিনিটা পুরো জলের মধ্যে গুলে গেছে, আর এখানে জলটা একটু ফুটেও গেছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলোকে ভেজে নিই এবং সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ খানিক সময়, মানে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা আমি এই জলের মধ্যেই, মানে এই শিরা জলের মধ্যেই রেখে দেব, তাহলেই আমার rasbora তৈরি হয়ে যাবে। রান্নার সাথে সাথে আমি কিচেনটাকেও ক্লিন করে নিই, আর যদি ফেলে রাখি না তাহলে পরে খুব অসুবিধা হয়। সাথে সাথেই আমি একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে কটা বাসন আমি নিজে ইউজ করেছিলাম সেই বাসনগুলোকেও আমি ধুয়ে নিচ্ছি। যদিও আমার বাড়িতে কাজের দিদি আছে, কিন্তু আমি একটু বাসন কমিয়ে রাখি, কেন শীতে সবারই কষ্ট হয়। এদিককার কাজ আমার প্রায় গোছানো হয়ে গেছে। এবার ওপরে যে জামা কাপড় দিয়েছিলাম সেগুলো আনতে যাওয়ার পালা। চলো দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। আমার মেনলি দরকার হচ্ছে এই জামাটা, মানে এই জ্যাকেটটা। এই জ্যাকেটটা এত ভালো যে চিকুর ঠান্ডা লাগে না, বাইকে করে ওকে নিয়ে কোথাও বেরোলেও একদম ঠান্ডা লাগে না। তো এটা ভীষণ ভালো। এটা দুদিন ধরে শুকোচ্ছিল না, আজকে একদম শুকিয়ে গেছে। তো এটা নিয়ে আমি খুশি। বাকিগুলো না শুকালেও চলবে, কালকে আবার দিয়ে দেবো রোদে, অসুবিধা কিছু নেই। আর দেখো এই পড়ন্ত বিকেলে কি সুন্দর লাগছে সূর্যটা, খুব সুন্দর লাগছে। খুব একটা বিকেলে ছাদে ওঠার সময় পাই না আসলে এই সময়টায়। যদি বাড়ি থাকি তাহলে অফিসের কাজ থাকে, আর নয়তো রেস্ট, মানে রেস্ট ডে থাকলে আমি ঘুমিয়ে থাকি, তো ওই জন্য আসা হয় না। তো বেশ ভালো লাগে কিন্তু বিকেলটা ছাদে আসতে।
মাঠটা না খুব পরিষ্কার করে দিয়েছে, আসলে মাঠে একটা স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছে শুনছি, তো মাঠটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। বড় বড় ঘাস ঠাস হয়ে গিয়েছিল। অন্যান্য দিন তো বাচ্চাগুলো খেলে, আজকে খেলছে না মনে হচ্ছে, ওই জন্যই। তো গাইজ এখন বাজে বিকেল 5টা, আর একটু পরেই আমি রেডি হতে যাব, because তোমাদের বলেছিলাম যে আজকে বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়িতে গিয়ে কি করছি সেটা তোমাদের সঙ্গে আমি পরের ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের My Diaries চ্যানেলের সঙ্গে থেকো আর দেখতে থেকো। চলো টাটা।